তো hey guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। তো আজকে হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে রথের মেলা। তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব মজা করো, মেলা যাও, কিন্তু মেলা তো তখনই যেতে পারবে তাই না, যদি বৃষ্টি না থাকে। মালদাতে এত বৃষ্টি পড়ছে, I think সব জায়গায় হয়তো পড়ছে, বর্ষাকাল নেমে গেছে, এত বৃষ্টি পড়ছে যে মানে যেতে পারবো কিনা সেটা ভাবছি। তো আমি ব্লগিংটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম আর কি সকাল থেকে। তো একটু আগে আমি সকাল সকাল উঠে আগে আমি রেকর্ডিং করেছি, দেখতে পাচ্ছ একটু হালকা পাতলা একটু মানে কিছুই করিনি, জাস্ট ক্রিম লাগিয়ে একটু জাস্ট হালকা লিপস্টিকটা লাগিয়েছি। তোমার ওই ইয়ে করলাম আর কি, গানের ভিডিও শ্যুট মানে শ্যুট করলাম আর কি, দুটো তিনটা করলাম, করে করে রাখছি আর কি, কারণ অনেক সময় গলার প্রবলেম হয়ে যায়, জন্য পারি না, তাই করে রাখছি। তো চলো, আর সারাদিন আজকে কি কি করছি, মেলা যাব কি যেতে পারছি না, সব কিছু শেয়ার করবো, চলো। তো ওদের জন্য গাজর আর শশা কাটলাম, বারবার পেঁয়াজি বলছি আমি। আজকে সকালে পুচকুগুলো ঘুমোচ্ছিল, তো আমি আর উঠাইনি ওদেরকে, ওরা নিজেরাই ওঠে, ওদেরকে উঠাতে হয় না মানুষের মতো। তো অনেকক্ষণ ধরে দেখছি ঘুমাচ্ছে করে, তো ভাবলাম যে আগে রেকর্ডিংগুলো করে নিই, মানে কাজগুলো করে নিই আগে, তারপর ওদেরকে খাওয়াবো। তো সমস্ত রকম টুকিটাকি কাজগুলো করলাম, হ্যাঁ গানের চ্যানেলের জন্য একটু, তারপর হচ্ছে ঘর ঝাড় টাড় দেওয়া করে নিলাম, দিয়ে তারপর ওদের জন্য এই যে কেটে এনেছি, এখন খেতে দেবো। চলো। কি লাফালাফি করছে, পুরো খাঁচা পুরো ঝাঁকা পুরো খুলে দেবে মনে হচ্ছে। এই এই দেখো দেখেছো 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 দেখো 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 তো ঝাঁকা, এই না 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 বাবা না বাবা না বাবা না, ওরকম করে না করে না করে না করে না, দিচ্ছি খাবার দিচ্ছি বাবারে, এরকম করে। এই তো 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 পটি ফটি সব করে রেখে দিচ্ছে। আবার এটা খাবে, তারপর পরিষ্কার করতে হবে আমাকে আর বাবাকে। বাবাই করে বেশিরভাগটা পরিষ্কার, আর যখন বাবা থাকে না, কাজে থাকে ব্যস্ত, তখন আমাকে করতে হয়। বাইরে তো রোদ ঝলমল করছে, রোদ তো উঠেছে, আকাশ সূর্যিমা উঠেছে, এবার জানি না বিকালে কি অবস্থা। এখন সূর্য উঠেছে, বিকালে দেখা গেলো যখনই রথের মেলা বেরোতে যাবো তখনই দেখা গেলো বৃষ্টি শুরু হয়ে যাবে। ইন্দ্রদেবত্ব ভাই বড় শত্রু তো আমার সাথে, যখনই বিয়ে বাড়ি থাকে তখন মুষলধারে বৃষ্টি, ঠিক যখন বেরোনোর থাকে না, মানে যখন কোথাও বেরোবো না বাড়িতেই থাকবো, তখন বৃষ্টিই পড়ে না। হ্যাঁ এই কদিন একটু বৃষ্টি পড়ছে, কিন্তু আমি মানে ইয়েটা বলছি যে যখনই বেরোনোর থাকে তখনই বৃষ্টি পড়ে, যখন বাড়িতে থাকবো তখন বৃষ্টিটা বন্ধ থাকবে। বুঝি না বাবা কি সমস্যা। চলো দেখতে থাকো আমার Vlog. কথা আজকে আটকে আটকে যাচ্ছে আমার, মানে খুবই কথা আটকে আটকে যাচ্ছে, কেন আটকে আটকে যাচ্ছে ভগবানই জানে, আর আমি জানি না। এই যে এখানে পরোটা হচ্ছে সকালের টিফিন আর কি আমাদের। তো আমার ভাজার জন্য ডাক পড়ে গেছে, তো চলো তাড়াতাড়ি করে ফটাফট করে। এ বাবা পুড়ে গেছে, পুড়ে গেছে, ওটা পুড়ে গেল মা, ওটা আমি আমি আর তুমি দুজন মিলে খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হুম ঠিক আছে
ঠিক আছে। ও নিজে পুড়ালে আর আমি খাবো না।
তো তুমি আগে দিয়ে দিয়েছো পরোটাটা, আমি ভিডিও করছি এক হাতে, ওই জন্য হলো।
হুম।
এখন দেবো তাওয়াতে। গন্ডগোল হয়ে গেল, বেশি ক্যালমা করতে গেলে যা হয়। ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তৈরি আমাদের খাবার, মানে সকালের টিফিন। আর পরোটাটা তো আমি ভাজলাম দেখলে, আর তরকারিটা আগেই করে নিয়েছিল মা। তো পুরো নিরামিষ একদম, আমিষের কিচ্ছু ছোঁয়া নেই এখানে। তো চলো চটপট করে খেয়ে। তুমি জামা কাপড়গুলো কেচেছো কি না এখন দেখবে এই বৃষ্টি নামবে, মেলেছো যা কেচেছো অমনি বৃষ্টি নামবে, যদি না কাচতা বৃষ্টি কিন্তু নামতো না, দেখতা নামতো না, কিছুক্ষণ রোদ থাকতো, দেখলে তুমি যেই কেচেছো অমনি বৃষ্টি চলে আসলো, মানে আসবেই আসবে শিওর। দেখো মেঘ করে গেছে।
Two thousand years later.
আমি দুপুরে ঘুমাচ্ছিলামই, তারপরে কানে আসে ঘন্টার আওয়াজ, সঙ্গে সঙ্গে দৌড়ে ছাদে যাই এবং দেখি ছোট রথ আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। গত চার বছর ধরে কিন্তু এই ছোট্ট রথটা যাচ্ছে এবং বাচ্চারাই নিয়ে যায় এটা। আর বাড়িতে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়েই আমি প্রসাদও পেয়ে যাই জগন্নাথ দেবের, মানে আমি কেন, আমার মা বাবা সবাই প্রসাদ পেয়ে যায়। আর ওখানে দেখো মা আর ওই সামনের বাড়ির মামি দুজন মিলে রথটা কিন্তু টেনেও নিল দড়ি, মানে যদি মেলা যেতেও না পারে কোনো কারণে বৃষ্টির কারণে, এখানেই রথটা টেনে নিল। ও ইন্দ্রদেব, ইন্দ্রদেবের হয়তো গায়ে লেগেছে, বুঝতে পারলে তো কথাটা? ওই যে বলেছিলাম না যে ইন্দ্রদেব শত্রুতা আমার সাথে, বাইরে বেরোলে বৃষ্টি পড়ে। তো হ্যাঁ, সারাদিন থেকে আজকে বৃষ্টি পড়েনি, এখনও পড়েনি। বারবার বেশি বারবার বলবো না, আবার ইন্দ্রদেবের কখন কি মনে হয় বৃষ্টি ফেলে দেবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে মেলাটা ঘুরে আসি। মেলায় যাচ্ছি আমি আর মা, তো চলো তোমরা সাথে চলো। ও সরি সরি, আমি আর মা কেন যাচ্ছি, তোমরা তো যাচ্ছ সাথে, আমার সাথে চলো। চলো দেখি রথ তো টানতে পারবো না, চলো মেলায় ঘুরে আসি।
সরি, আমার জন্য দেরি হয়ে গেল, মিটিং ছিল।
মিটিং, তোমাকে আজকে মিটিং রাখতে না করেছিলাম আমি।
আর কি করবো, মিটিং ছিল এখন।
চলো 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 চলো। কি মেলা যে লোকের ভিড়, তা করার ইচ্ছা করছে না আমার। এরপরে মেলায় এসে দেখি একটা রথ দাঁড়িয়ে আছে, কিন্তু দাঁড়িয়ে থাকলে কি লাভ? আমি তো তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম যে রথ কজন মিলে টানছে, কতজন মিলে এখানে রথ টানে। প্রচণ্ড দেখতে ভালো লাগে জায়গাটা। আর পুরো রাস্তাটা না ঝাড় দিতে দিতে যায়। আগের যারা Vlog দেখেছো রথের আমার, তারা দেখতে পাবে রাস্তাটা পুরো ঝাড় দিতে দিতে যায়, তারপরে রথকে নিয়ে যাওয়া হয়। তো ওই জিনিসটা আমি ক্যাপচার করতে চেয়েছিলাম ভিডিওতে, আর নিজেও দেখতে চেয়েছিলাম, বাট হলো না। ঠিকই আছে, রথকে দেখতে পেয়েছি। পরে একটা ছোট্ট রথ আসছিল, মানে আমার মনস্কামনাটা পূরণ করে দিয়েছিল জগন্নাথ দেব, আমি তো এটাই মনে করবো। ছবিটা দেখাও, এই যে আমার মায়ের জন্য ভিডিওটা দিতে পারলাম না, সরি গাইস, রথটা চলে গেছে অনেকক্ষণ আগে, ঠিক আছে?
এই যে রথ আছে, আছে, এই যে রথ আছে।
ওরা দাঁড়িয়ে আছে, রথ টানার ভিডিওটা আমি আর ভেবেছিলাম করবো, করতে পারলাম না, ঠিক আছে?
Sorry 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 guys, sorry.
দেখো, হ্যাঁ ঠিক আছে। মন সত্যি খুব খারাপ হয়ে গেছিলো, আর মার উপর একটু রাগও হয়েছিল। তো মা জানে আমি বাদাম খেতে ভালোবাসি, তাই প্রথমে বাদামটাই কিনে দেয়। আর এই দেখো এখানে মাটির ঘটগুলো, যেগুলো ছোটোবেলায় খুব কিনতাম, বড় হয়ে আর এখন কেনা হয় না।
এরপরে আর কি, মেলায় গেছি আর আমি দোকানে যাবো না এটা তো হতেই পারে না। আমি মেলাতে যাই খেতে আর জিনিস কিনতে, মানে খেলনা কিনতে আর কি। দেখো এখানে বাচ্চাদের মতো আমি খেলনা কিনছি। হ্যাঁ, অনেকের মনে হতে পারে বাচ্চাদের মতোই খেলনা কিনছি, কিন্তু কি করব, আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমি ওখানে দাম দর করছিলাম, তো এত দাম বলছে, বাবারে বাবা, আমি জানি, ওই জন্য মা আর আমাকে কিনতে দিল না যে এত দাম দিয়ে এই খেলনাগুলো নিবি, আর কিনতে দেয়নি, আর কিনিও নি। কোথায় তোরা মেলায় ঘুরতে এসেছিলি? কোথায় কাজে? এর মধ্যে যাবো তোর বাড়িতে। Tata tata tata. কত করে? দশ টাকা করে।
একটা নেই, ওই বড়গুলো দেখ, জিজ্ঞেস কর।
এগুলো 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 কত করে? কুড়ি টাকা। এগুলো নেবো। আর এই রথের মেলাটা হচ্ছে আমাদের মঙ্গলবাড়ি বুলবুলি মোড়ের রথের মেলা। জাস্ট দেখো ভিড়টা, দেখো জাস্ট একদম মানে পাগল করার মতো ভিড় ছিল। আর এত গরমে না ভাবসে গেছিলাম আমি। আর আমি মাঝখানে এখানে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট চারিদিকের ভিডিওটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি হারে ভিড়টা হয়েছিল। আর এখানে আমার একটা পুতুল পছন্দ হয়েছিল, যে দেখছো দূরে কোরিয়ান ডলগুলো, ওটাও আমাকে মা দেয়নি। প্রচুর মানে পরিশ্রম করি সেটা কেনার জন্য, মাকে পটানোর জন্য, বাট না আমার হলো পটানো আর না হলো আমার কেনা। তারপরে আমার একটু মুখটা ফুলে গেছিলো, মন খারাপ হয়ে গেছিলো, তাই মা আমাকে সঙ্গে সঙ্গে জিলাপির দোকানে নিয়ে যায়, কারণ আমি জিলাপি খেতেও ভালোবাসি। আমি যে কী খেতে ভালোবাসি না সেটাই তো ভাবার বিষয়। আর রথের মেলায় জিলাপি খাবো না তা হয় নাকি? লাইট পড়ছে নিচে, এখন এইখানে এসে ঠিক আছে একদম। তো কথা আবার শোনা যাবে না, তো এখন চপ ঘুগনি খাবো, খেয়ে বাড়ি হাঁটা দিব। মেলাতে সেরকম কিছু ভালো লাগলো না, মেন যেটা রথ দেখার জন্য এসেছিলাম সেটা দেখতে পেলাম না। তো চলে যাবো এখন বাড়ি চপ ঘুগনি খেয়ে। চলো
বাড়ি যাচ্ছি। জিলাপি দিয়ে দেবো ওকে, জিলাপি দিয়ে দেবো একটা। আচ্ছা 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 দেবো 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 দেবো। এই টুনটুনি এরকম করে না, চলো চলো চলো। এই তো তো ড্যান ড্যান এদিকে।
আগে তুমি ওকে দাও, তারপর চাবিটা বের করো। তাকিয়ে আছে বাচ্চাটা। টুনটুনি দাঁড়াও, তোমাকে দিচ্ছে দিচ্ছে, তোমার জন্য এনেছি। তুই মিষ্টি খেতে ভালোবাসিস, তাই তোর জন্য জিলেপি। আমার খরগোশ বাচ্চাগুলো এগুলো খায় না বলে ওদের জন্য কিছু নিয়ে আসতে পারলাম না, কিন্তু এ টুনটুনি ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য জিলাপি এনেছিল মা। তো দেখো মেলায় গেছি, সবার জন্য যখন খাওয়ার কিছু না কিছু এনেছি, বাবার জন্য এনেছি, তো এই বাচ্চাগুলো কেন বাদ থাকে? আর আর টুনটুনি না আমাদেরকে অতিরিক্ত মাত্রায় ভালোবাসে, এতটাই ভালোবাসে যে যত দূরেই থাকে না কেন ঠিক আমাদেরকে আনতে চলে যায়, খুবই ভালোবাসে। জোড়াজুড়ি করলাম, মাকে বললাম একটা ডল খুব পছন্দ হয়েছিল, তো আমি নেবো ভাবলাম কোরিয়ান ডলগুলো। তো একটা আছে আমার কাছে, একটা গিফট পেয়েছিলাম আমি, ওখানে রাখা আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো ওটারই বড়টা যেটা একদম মানে একদম হার্ডি। আর আমার একটু ডলের প্রতি, পুতুলের প্রতি একটু আগাগোড়াই ছোটো থেকেই নেশা আমার, তোমরা আমার ঘরে দেখতেই পাবে। তো আমি ভাবলাম যে নেবো, তো মা কিছুতেই দিল না। মা আমাকে একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি, ছোট্ট একটা জিনিস নিয়েছি যেটা আমার খুব ভালো লেগেছিলো, ছোটোখাটো জিনিস, মানে কিছু একটা নিয়ে আসতে হবে, মেলাতে গেছে মানে কিছু নিয়ে আসতে হবে। তো দেখাচ্ছি জিনিসটা, ওকে। ওরকমই একটা ছিল বড় আর খুবই সুন্দর ছিল, তো ওটা মা দিল না। এটা একটা শার্পনার, বাট আমার খুব এই জিনিসগুলো খুব ভালো লাগে আমার, আমার অনেক রকম কালেকশন আছে, তো আমি এটাই নিয়েছি।
লাস্টে যখন আর কোনো খেলনাই নিতে দিল না, তখন এই শার্পনারটা নিয়ে বাড়ি আসলাম, যদি আমার খুব ভালো লেগেছে।
মেলা থেকে চলে আসলাম। এখন যাওয়ার কথা ছিল পল্লীশ্রীতেও, মানে যাওয়ার কথা ছিল ওপারেও পল্লীশ্রী, আর এইখানে ফিরবো, মানে আসার কথা ছিল, দু জায়গায় দুটা মেলা দেখার কথা ছিল। তো মা মিটিং রেখে দিয়েছিল আজকে, যার জন্য আমার প্রচণ্ড রাগও হয়ে গেছিলো। আমি রাগেই গেলাম না, কারণ সাড়ে সাত পৌনে আটটা বেজে গেছিলো। পৌনে আটটার পর আমি কি ওপারে যেতাম কি আমি এপারে যেতাম, বৃষ্টি যদি চলে আসতো তাহলে তো হয়ে যেত, মানে আমি আর কিছুই ঘুরতে পারতাম না। ওই জন্য আমি মঙ্গলবাড়িটা মানে মঙ্গলবাড়ি মেলাতেই গেলাম। তো যতটুকু যতটুকু পেরেছি আমি ক্যাপচার করেছি, কারণ এখানে সেরকমভাবে মেলা বসে না, যেটুকুই বসে সেটুকুতেই প্রচুর ভিড় হয়। তো ভিডিও করলাম, লাস্টে চপ ঘুগনি খেলাম, একটা ডিম খেয়েছি, ওটা দেখাইনি ভিডিও করার মতো, মানে এত ভিড় ছিল ভিডিও করতে পারছিলাম না। ওখানে তোমাদের সাথে কথা বলেছি, দেখবে একটা ভিডিও ক্লিপ আছে। তো এখন বাড়ি আসলাম, এসে ফার্স্ট যেটা আমার সব থেকে প্রিয় মানে পানীয় বলতে পারো, জল, জল খেলাম। আর এখন আমি একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে এবার একটু মানে গান নিয়ে বসবো, একটু রেওয়াজ নিয়ে বসবো, বুঝতে পেরেছো? আর সারাদিন আজকে রেওয়াজ করা হয়নি, তো শুধু ভিডিও শ্যুট করেছি গানের, আর রেওয়াজ করা হয়নি। তো এখন রেওয়াজ করবো, সাড়ে নটা বাজে বাড়ি ফিরলাম, এখন রেওয়াজ করবো, দশটা সাড়ে দশটা অব্দি রেওয়াজ করবো, তারপরে উঠে খাবো দাবো, ঘুম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে প্লিজ Subscribe করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলেই, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাও। ভালো না লাগলে তো আর জোর করতে পারি না কাউকে যে আমার ভিডিও দেখো বা Subscribe করো। যাদের ভালো লাগবে তারা অবশ্যই Subscribe করে দিও আমার চ্যানেলকে, ঠিক আছে? আর একটা লাইক করে দিও, আর কমেন্টসে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। তোমাদের মতামত জানলে আমাদের কাজের উৎসাহ বাড়ে, কাজ করতে ভালো লাগে, এনার্জি আসে। তো চলো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, খুব ভালোভাবে থাকো, নিজেদের মানুষের সাথে সময় কাটাও, কারণ কেউ জানে না কে কতক্ষণ। তো চলো আজকের জন্য টাটা। আর কি বলবো, মাথাতে কাজ করছে না এখন আমার। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। টাটা।